আসসালামু আলাইকুম প্রিয় দাখিল শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। তো আগামীকালকে তোমাদের আরবি দ্বিতীয় পত্র পরীক্ষা। তো আমি একটি স্পেশাল মডেল টেস্ট পাইছি, তার জন্য ভাবলাম এটাও তোমাদের মাঝে শেয়ার করে দেই, যেহেতু তোমরা আমার ভালোবাসার মানুষ। তো এটা প্রকাশ করেছেন 10 মিনিট মাদ্রাসার পক্ষ হতে। তো এখানে তোমাদের নমুনা প্রশ্ন হিসেবে এটা প্রকাশ করছে। তো তারা বলছে এখান থেকে নাকি আসার সম্ভাবনা আছে অনেকগুলাই। তো তার জন্য আমি তো ভাবলাম যে তোমাদের মাঝে এটা শেয়ার করে দেই। তোমরা যেটা লক্ষ্য করো তাহলে দেখবে প্রথমে তোমাদেরকে সরফ থেকে তিনটি প্রশ্ন দিতে বলবে, মানে এরকম প্রশ্ন আসবে, সরফ থেকে তিনটি দিতে হবে। তারপরে নাহু থেকে সম্ভবত পাঁচটি দিতে হয়। এরপর দেখবে এখানে তোমাদেরকে কিছু বাক্য দেওয়া হবে, তো এগুলা তারা একটু ভুল করে লিখে দিবে, তোমাদেরকে শুদ্ধভাবে সঠিকটা লিখতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তারপরে দেখো একটি হাদিস দিছে এখানে, তো হাদিসেরটা মানে জের জবর দিয়ে লিখতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা প্রশ্নটি দেখো। তো ভিডিও শেষ মুহূর্তে আমি এইগুলো একদম শর্টভাবে উত্তর দিয়ে দিব, তো এই উত্তরগুলো তোমরা হালকা দেখে নিও। তো মানে কোন জায়গা থেকে আসে তো ভাই শিওর আমরা কেউই জানি না, যদি আসে তাহলে দিয়ে দিবে তোমরা আর কি। তো এখানে দেখতে পাচ্ছ, তারপরে মানে এগুলাই যে জমা, এগুলো কিছু বাক্য আছে ওয়াও নাম্বারে, এগুলার জমা করতে হবে। তারপরে এই যে এখানে যে শূন্যস্থান আছে, শূন্যস্থানগুলো তোমাদের উপরের দিকে ঠিক মতো বসাতে হবে। তারপরে তোমাদের এইখানে ওই যে আছে আরবি থেকে এটা বাংলাতে করতে হবে, তারপরে বাংলা থেকে আরবি করতে হবে। তারপরে দেখো ওই যে তোমাদেরকে বলছিলাম যে 3 দিনের ছুটির দরখাস্ত আর অসুস্থতার জন্য ছুটির দরখাস্ত, এই দুইটা দরখাস্ত এখানে তারা উল্লেখ করছে। তো আরেক তারপরে তোমরা যদি লক্ষ্য করো তাহলে দেখবে যে এখানে তিনটা তারা প্রবন্ধ মানে রচনা দিছে, আল ইসলামুদ্দিন কামিলা, তারপরে মাদ্রাসা। তো এই তিনটা রচনা থেকে আমি তোমাদেরকে মানে মাদ্রাসা রচনাটা একদম 90% গ্যারান্টি দিছি, তো এটা আসবে ইনশাআল্লাহ, তোমরা মাদ্রাসা রচনাটা শিখে যাও। তো আমি এখন ভিডিও শেষ, মানে তোমাদেরকে এখন আমি ওই উত্তরগুলো এখন দিয়ে দিব, তোমরা উত্তরগুলো এক নজর দেখে নিও, অথবা তোমরা এইগুলো কপি করে চ্যাট জিপি থেকে এগুলো উত্তর বের করে নিতে পারো যদি তোমরা এটা পড়তে চাও। তো আমি তোমাদেরকে বলবো শেষ সাজেশন হিসেবে এটা পড়তে পারো, আশা করি এখান থেকে তোমাদের কমন পড়বে। আগে যেগুলো সাজেশন দিচ্ছ ওইগুলো তোমরা পড়বে। তো দেখা হবে নতুন ভিডিওতে, আল্লাহ হাফেজ, তোমরা সবাই ভালো থাকো।